আমাদের এই সংগঠন 32 বছর,
30 বছর ধরে আপনারা
হ্যাঁ 32 বছর নয়, আপনার 28 বছর। আমাদের 1998 স্থাপিত, 98 স্থাপিত, আর আজকে 25 চলছে ধরুন, মানে 27 বছর, 28 বছর, মানে আমরা আছি 27 বছর স্থাপিত। তার আগে ছিল সংগঠনটা, আমরা যেটা করেছি 27 বছরের সংগঠন।
আজকে আপনাদের কত মানুষের ব্যবস্থা ছিল রক্ত দেওয়ার, মানে আয়োজন?
রক্তদান শিবিরে আমরা ওনাদের এসএসকে আমরা যেটা দিয়েছিলাম 50 থেকে 55 জন, কিন্তু আমরা সেইভাবে চেষ্টাও করেছিলাম, কিন্তু এবছরের এত বৃষ্টি মানে সমস্ত মানুষকেই ইয়ে করেছে। আর হচ্ছে সবচেয়ে সমস্যা যেটা আমাদের দাঁড়িয়েছে, দুর্গাপুজো এবছর যে প্রায় 15-20 দিন আগিয়ে এসেছে, যার জন্যে আমাদের যেই যে দুর্গাপুজোর প্যান্ডেল, যার জন্য অধিকাংশ প্যান্ডেল কোম্পানি দুর্গাপুজোতে লিপ্ত হয়ে গেছে, যার জন্য আজকে এত মহতী অনুষ্ঠানকে ছেড়ে দিয়ে যে আমাদের সার্বজনীন যে দুর্গা উৎসব করতে হয়, যে সেই উৎসবে প্যান্ডেলেতে যুক্ত হয়ে গেছে, যার জন্যই আমরা জায়গাটা কমপ্লিট করতে পারলাম না।
এই যে আপনারা যে এই সম্মেলন করলেন, স্বতন্ত্র সম্মেলনের মাধ্যমে এবং আপনার মানে ডেকার সম্মেলন এতে আপনারা সবাই মিলে যে একটা এত মহতী কাজের সঙ্গে আপনার যুক্ত হলেন, কি বলবেন রাজ্যবাসীকে, মানে যারা আপনাদের মতন পেশায় যুক্ত আছে তাদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দেবেন আজকে দাঁড়িয়ে?
তাদের উদ্দেশ্যে বলবো এরকমভাবে তোমাদের এগিয়ে আসতে হবে। আমরা যেমন আজকে এগিয়ে এলাম, এবং তোমাদের এইসব কাজ মানে বন্ধ রেখে আজকে কাজটা বন্ধ রেখে তোমাদের এগিয়ে আসা উচিত ছিল। কারণ এই দুর্গাপুজোর যার জন্য তোমরা আজকে আমাকে কল দিচ্ছ, আমরা আসতে পারলাম না যে আমাদের প্যান্ডেল করার জন্য। এই প্যান্ডেলটাকে মানে একদিন পরে না মানে করতে হবে তোমাদের, কিন্তু এই মহতী অনুষ্ঠানতে আরও এগিয়ে আসতে হবে। বিগত দিনে এই বার্তাই আমরা তাদের পৌঁছাবো, এইভাবে যেন সবাই এগিয়ে আসে। তাহলে এইভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে কিন্তু আমাদের এই মহৎ উদ্দেশ্যটা সফল হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিদ্যুৎ কুমার বেরা, বর্তমানে সিঙ্গুর ডেকোরেটর সমন্বয় সমিতির সেক্রেটারি, আর তথা এবছরে এই সিঙ্গুর থেকে নির্বাচিত হচ্ছে হুগলি জেলার সেক্রেটারি। আমাদের এখানে রক্তদান শিবির আয়োজন একটাই কারণে, আমরা ডেকোরেটার্স বাঁশ বেঁধে, আমাদের ব্যবসাটা ডেকোরেটার্স ব্যবসা, আমরা বাঁশ বেঁধে মানুষকে এই পরিষেবা দিই, এই পরিষেবাটাই দিই। এছাড়া আমরা অন্য পরিষেবা দিতে পারি না, কিন্তু শুধু যে আমরা এই যে আমাদের জরুরি পরিষেবাটা যে মানুষের সাধারণ মানুষকে দিই, এত জরুরি পরিষেবা এই ডেকোরেটার ছাড়া মনে হচ্ছে কেউই দেয়। কারণ আমাকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে যে কোনো টাইমে যদি কাজ আমরা ধরি, কোনো মানুষের মেয়ের বিয়ে বাড়ি বা এই যে সামাজিক অনুষ্ঠান, দুর্গা পুজো, কালী পূজা, এই যে নানা রকম যে সামাজিক অনুষ্ঠান, এগুলো সব নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আমাদের করতে হয়। এতে দেখা যাচ্ছে সেই দিনেতে ঝড় বৃষ্টি হচ্ছে, মানুষ বেরোতে পারছে না, কিন্তু আমাদের যে কোনো প্রকারে লোক তুলে এনে যেমন করে হোক নির্দিষ্ট টাইমেই এই পরিষেবাগুলো আমাদের দিতে হয়। এত পরিষেবামূলক ব্যবসা ডেকোরেটর ছাড়া মনে হচ্ছে আর অন্য কোনো ব্যবসায় নেই। অন্য ব্যবসা করলে কি দেখা যায় যে আমার আজকে ভালো লাগছে না, শরীর ভালো নয়, আমি জায়গাটা বন্ধ করে রেখে দিলাম, ঘরটা বন্ধ করে দিলাম, দোকানটা বন্ধ রাখলাম। কিন্তু আমাদের ব্যবসা এমনই একটা মানে ব্যবসা যে এটা সব কিছু উপেক্ষা করে আমাদের নির্দিষ্ট দিনে করতে হয়। আমাদের এইটা করতে যেয়ে দেখা যাচ্ছে আমাদের প্যান্ডেল থেকে অনেক মানুষ
পিষ্ট হয়ে যায়।
পড়ে যায় বা যাই কিছু যায়, আমরা হসপিটালে বা ডাক্তারখানায় জানান
না,
আপনার পরিচয়?
জায়গা।
আমার ডেকোরেটিং ব্যবসা,
সভাপতি।
আমি সভাপতি, উনি সম্পাদক, যুগ্ম সম্পাদক আছে।
ভালো লাগছে।
রক্ত দিতে অনেকেই ভয় পায় কিংবা এখনো অনেকেই পিছিয়ে আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা দেয়নি তাদের আমার মতো দেওয়া উচিত, বা যারা দিচ্ছেন তারা তো খুব ভালো কাজ করছেন। আমারও খুব ভালো লাগলো, আমি তাই আজকে এসেছি।
রেখেছি।
এই রক্ত আর একটা মানুষের কাছে কতটা প্রয়োজন?
আজকে 30শে আগস্ট শনিবার, বাংলা 13ই ভাদ্র,
মানুষের কাছে খুব প্রয়োজনীয়, বিশাল প্রয়োজনীয় রক্ত দেওয়া।
স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান আমরা রেখেছি।
আর
রক্তের কোনো জাত হয় না কিংবা রক্তের কোনো ভেদাভেদ হয় না, তারপরেও বহু মানুষের রক্তের প্রয়োজন, তার জন্য কি এগিয়ে আসা?
আগামী বলেছে যাও কালকের যে সম্মেলন সুন্দর হোক, সফল হোক, এই কামনা করি।
অবশ্যই
এবং আজকের যে আমাদের রক্তদান শিবিরে 50 থেকে 55 জন আমরা
মানুষের কাছে টাকা থাকলে সবসময় রক্ত কিনতে পাওয়া যায়, এগিয়ে আসা।
অবশ্যই আরও আমি বলবো সবাইকে আগে আসতে হবে।
আয়োজন করেছি বা রেখেছি। আশা করছি কতটা হবে, এখন মনে হচ্ছে 30 অতিক্রম করেছে, 30 জন অতিক্রম
এবং সমস্ত জায়গায় যদি রক্তের ক্যাম্প হয় রক্ত দেওয়া উচিত কি?
অবশ্যই খুব ভালো।
করেছে।
আপনার নাম?
আরও আমাদের মানুষজন বা সদস্যরা আছেন, তারা
আমার নাম অনুপ বাগ।
কি স্থানীয় বাসিন্দা?
স্বেচ্ছায় রক্তদান করবেন।
হ্যাঁ, আমি এই সিঙ্গুর থানারই বাসিন্দা।
ধন্যবাদ জানাই এসএসকেএমের সদস্যবৃন্দদের, তারা এই সুদূর কলকাতা থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন।
এই যে রক্ত যে দিচ্ছেন, এটা অনেকেই এখনো পিছিয়ে আছে যে রক্ত দিলে কি আমার শরীরের কি ক্ষতি হবে।
না, কোনো ক্ষতি হবে না, এর রক্ত দেওয়া ভালো।
ওনাদের সিঙ্গুর সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
3 মাস ছাড়া ছাড়া রক্ত দেওয়া আমার মতে ভালো।
এটুকুন কথা বলে সকলে ভালো থাকুন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
না, আমি দিয়েছি, আমি প্রায় আজ 15-20 বার রক্ত দেওয়া অলরেডি হয়ে গেছে।
নমস্কার।
যারা এখনো রক্ত দেয়নি তাদের উদ্দেশ্যে কি
রক্ত দেওয়া মানব কল্যাণের জন্য ভালো।
এবং
শ্রদ্ধা এবং আমার প্রণাম জানিয়ে দু এক কথা বলছি।
তারা যাতে যুব সমাজ যাতে এই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসে যাতে, তাতে ভালো খুবই, আমাদের সমাজের উপকারিতা বাড়বে।
আজকে আমাদের যে সিঙ্গুর সমন্বয় সমিতির রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে তা চলছে।
বিভিন্ন সময় দেখা যায় এই ক্ষেত্রে যে আপনি যে রক্ত দিচ্ছেন কতটা
এই জন্য আমি সমস্ত রক্তদাতাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
সাধারণ মানুষ, গরিব মানুষ সবারই উপকার হয়। কারণ ব্লাড ডোনেশন এখন একটা ব্লাড কিনতে গেলে রক্ত থেকে মনে হয় 3টে জিনিস বার করে, প্লাজমাটাও বার করে রক্ত থেকে।
ওনাদের মহৎ যে রক্তদান, এই রক্তদান জন্য যে এগিয়ে এসেছেন তার জন্য আমি ওনাদেরকে আমার তরফ থেকে
ওই প্লাজমাটাও অনেক থ্যালাসেমিয়া রোগীর মনে হয় যতটা সম্ভব কাজে লাগে, তার জন্য মনে হয় রক্ত দেওয়া ভালো।
আপনার নাম?
শ্রদ্ধা ভালোবাসা
আমার প্রণব দত্ত।
না, আমার ব্যয়বাড়িতে বাড়ি, আমি ডেকোরেটর সমন্বয় সমিতির সদস্য, সিঙ্গুর ডেকোরেটর সমন্বয় সমিতির সদস্য।
আর সর্বশেষে বলি, খুবই যে আমাদের হুগলি।